ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়ল এবার ঝালদায়, যার জেরে চিন্তায় পড়েছেন কৃষকরা। কারণ বছরে একবারই এই এলাকায় ধান চাষ হয়। যদিও প্রভাব সেরকম না পড়লেও আগামী দিনে এই ঘূর্ণিঝড় কতটা প্রভাব ফেলতে পারে সেই চিন্তায় রাতের ঘুম কেড়েছে কৃষকদের।
ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে চিন্তিত ঝালদার কৃষকেরা। পুরুলিয়ার ঝালদা মহকুমায় ঘূর্ণিঝড় মন্থার প্রভাব দেখা দিতে শুরু করেছে। স্থানীয় কৃষকদের মধ্যে দেখা দিয়েছে গভীর উদ্বেগ। প্রতি বছরের মতো এবছরও এলাকায় মূলত আমন ধানের চাষ হয়েছে এবং ফলনও ভালো হয়েছে। অনেকেই ইতিমধ্যেই পাকা ধান কাটতে শুরু করেছিলেন, কিন্তু সেই সময় ঘূর্ণিঝড়ের দাপটে মাঠের পাকা ধানে নেমে এসেছে বিপর্যয়। নতুনডি গ্রামের কৃষক অমর তন্তুবাই ও গোপালচন্দ্র মাহাতো জানান, এখনো তেমন বড় ক্ষতি না হলেও কিছু ফসল নষ্ট হয়েছে। যদি ঝড়ের প্রভাব আরো বাড়ে তবে মাঠের বেশিরভাগ ধানই নষ্ট হয়ে যাবে। কৃষকদের মতে টানা বৃষ্টিপাত ও দমকা হাওয়ার আশঙ্কায় তারা এখন চরম দুশ্চিন্তায় রয়েছেন।
এখন তো দেখ যে যে হিসাবে ধান ধুর হয়েছে ভালোই দেখা যায়, তারপরে তো জল দিলে তো ক্ষতি হবে কি, আর কিছু পড়ে যায় সেইটাই তো ক্ষতি হচ্ছেই। আরও যদি বেশি বেড়ে যায় তাহলে আরও ক্ষতি হবে, পড়ে যায় সে ধান। আমরা এখন এটার জন্য বহুত চিন্তায় আছি, ধান যদি পড়ে যায় তো আরও ক্ষতি হবে।
সমস্যা মোটামুটি এই ঘূর্ণিঝড়ে তো এখন কিছু কাঁচা পড়ে যাবে, কিছুটা নোকসান হয়ে যাবে। পরিমাণটা এখন তো বললাম বলা যাচ্ছে না কতটা ঘূর্ণিঝড় এখন হবে সেটা।
এখন পর্যন্ত প্রভাব কি আছে?
এখন প্রভাব তো এখন কিছু কাঁচা গিরে গেছে, আর এখন চলছে এখন। হ্যাঁ, ওইবারে ফসল তো ভালো হয়েছিল, তবে কি করা যায়, এই ঘূর্ণিঝড়ে তো নোকসানই শুধু আমাদের। কারণ সেই চিন্তায় আছি, এই ধান সব কিছু নিয়ে কি আমরা বছরে তো একটাই ফসল আমাদের, কি করা যায় এখন? এই তো ঝড় বৃষ্টি ছাড়ে কবে ওর কোনো বলা যাচ্ছে না।